বাংলা সাহিত্যকথা চ্যানেলে সকলকে স্বাগত। পাথরের দেবমূর্তি ভেদ করে দেবতার আবির্ভাবের কথা যেমন গল্পে আছে, তেমনিভাবেই এই পাপ পুণ্যের রক্তমাংসের দেহধারী মানুষগুলির অন্তর থেকে সাক্ষাৎ দেবতাকে বেরিয়ে আসতে দেখেছি। এই কথাগুলো বলেছিলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। মাটির মানুষের অন্তর থেকে যিনি দেবতার সাক্ষাৎ পেয়েছিলেন তিনি হলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। আজ আমাদের আলোচ্য বিষয় এই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। ছোট গল্পকার হিসাবে এই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কতটা সার্থক সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। ক্ষয়িষ্ণু জমিদার পরিবারের সন্তান তারাশঙ্কর দেশ সেবা সূত্রে রাজনীতির সংস্পর্শে আসেন এবং কারাজীবন বরণ করেন। সেখানে রাজনীতির কদর্যতা দেখে সেই পথ ছেড়ে সাহিত্যের পথে তার পদচারণা শুরু। সাহিত্য সৃষ্টির জ্ঞান তিনি আহরণ করেছিলেন সাধারণ মানুষের জীবনের এই শোভাযাত্রা থেকে। আমৃত্যু তিনি লিখে গেছেন। তারাশঙ্করের সাহিত্যে বা তার যে সাহিত্য সৃষ্টির যে যুগ, সেই যুগটা ছিল রুশ সাহিত্যের উদ্দীপনাময় হ্যাভলক এলিসের যৌন বিজ্ঞান ও ফ্রয়েডীয় মনোবিকলন তত্ত্বের যুগ, যার প্রভাবে এদেশেও সমস্ত বাধা বন্ধনের বিরুদ্ধে বিদ্রোহের উৎসাহ। বিশ শতকের এই ভাব পরিবেশেই শিল্পী তারাশঙ্করের উদ্ভাস হলেও সাহিত্যের এই নবচেতনাকে তিনি সাঙ্গীকৃত করতে পারেননি। এই ব্যাপারে তিনি নিজেই এক জায়গায় বলেছেন যে, আমি বিদ্রোহের ছিলাম না, আমার মনে ভেঙে গড়ার গভীর স্বপ্ন ছিল। তার সৃষ্টির মধ্যে তার চেনা জগতের একান্ত প্রত্যক্ষ অভিজ্ঞতার লোকেরাই নিতান্ত পরিচিত জীবনভূমিতে ভিড় করে এসেছে। তাদের মধ্যে শিল্পীর রাঢ় প্রান্তবর্তী জন্মগ্রাম অর্থাৎ লাভপুরের পরিমণ্ডল ও সেখানকার স্বজনেরাই আনাগোনা করেছে বারবার। আর তাদের মধ্যেও নিজের লেখার পরিধিতে শুধু ব্যক্তি জীবনের অভিজ্ঞতা নিয়েই নয়, জীবন সম্পর্কে নিজের প্রত্যয়, হৃদয়াবেগ ও সৌন্দর্যবোধের পসরা নিয়ে ব্যক্তি তারাশঙ্কর ধরা দিয়েছেন সবচেয়ে বেশি।
তিনি মনে প্রাণে বিশ্বাস করতে চেয়েছেন এক কল্যাণ স্নিগ্ধ সত্য সুন্দর জীবন পরিণামে। সকল সার্থক সৃষ্টির মধ্যেই ইন্দ্রিয়গ্রাহ্য বস্তু জগৎ শিল্পীর হৃদবাসনার ধারায় পরিশ্রুত হয়ে রসের মূর্তি ধারণ করে। রস তো শুধু আস্বাদনেই মধুর নয়, তার সঙ্গে তার সঞ্জীবনী শক্তির অবিচ্ছেদ্য সম্বন্ধ। নিজের গল্প রসের ভাণ্ডে এই সঞ্জীবনী শক্তির যোগান দিয়েছে তারাশঙ্করের কবি ধর্ম। সচেতন দৃষ্টি ও চেতনায় পরিবর্তন আসে সময়েরও পরিবর্তনের সঙ্গে। বিবর্তনের ধারা সব সাহিত্যিক বা কবির কাছে একরকম নয়। রবীন্দ্রনাথের কাব্যজীবনের সীমায় রয়েছে বিষয় থেকে বিষয়ান্তরে পরিক্রমা, যুগ ভাবনার সঙ্গে আপন ভাবনার প্রসরণ। আর শরৎচন্দ্র একমাত্র পথের দাবি ছাড়া বাকি সমগ্র সাহিত্য জীবন ধরে একই ভাবনার বৃত্তে প্রদক্ষিণ করেছেন। আর মানিক বন্দ্যোপাধ্যায়ের উপলব্ধিতে রয়েছে হিংস্র লোভ আর নগ্ন বাস্তবতার রাজ্য থেকে দ্বিতীয় পর্বের সমাজ ও জীবন চর্চার সাম্যভূমিতে উত্তরণ। তারাশঙ্করের সাহিত্যের কালানুক্রমে ঠিক এই জাতীয় বিবর্তমান চেতনা সুস মানে সুস্পষ্টতা কিন্তু নেই। তবে তা সৃষ্টির বিষয়ের পরিচয়ে ও ভাবনায় লেখক মনের বিবর্তনের ছাপ প্রত্যক্ষ হয়। সেই সঙ্গে তার রচনাবলীর শ্রেণীবিভাগও কিছুটা কিন্তু স্পষ্ট হয়। যেমন তার ঐতিহ্য প্রগতিমূলক যে লেখা সেটা হচ্ছে দুই কালের দ্বন্দ্ব, বা আঞ্চলিক হচ্ছে আঞ্চলিক লেখাগুলো লোক সংস্কৃতিকে নিয়ে, জীবনধর্মী লেখা প্রেম ও বৈচিত্র্যকে নিয়ে, চরিত্রধর্মীগুলো ব্যক্তি এবং সমাজকেন্দ্রিক, বা ঐতিহাসিক বা আদর্শ নীতিবোধগত যেগুলো সেগুলো আস্তিক্যবাদকে নিয়ে। তো তারাশঙ্কর মূলত উপন্যাস ও গল্প লেখক হিসাবেই বেশি সম্মানিত ও পরিচিত। তার গল্পের পটভূমিকে অনেকটাই ছড়িয়ে দেন অনন্ত প্রবাহের দিকে। জীবনের গভীর রহস্যের ছায়া দোলে বেশি। এই গভীরতা ও ব্যাপ্তির জন্য তারাশঙ্কর যেন ছোট গল্পের তুলনায় উপন্যাসের দিকেই বেশি আসক্ত। তার অনেক ছোট গল্পই উপন্যাসে পরিবর্তিত এবং রূপান্তরিত হয়েছে পরবর্তীকালে। যেমন তেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে তিনি সরি তেরোশো চৌত্রিশ বঙ্গাব্দে তিনি লিখেছিলেন স্রোতের কুটো।
তো সেটা পরবর্তীকালে তেরোশো পঞ্চাশে নীলকণ্ঠ উপন্যাসে পরিণত হয়। আবার তার ছোট গল্প উল্কা, যেটা তেরোশো চৌত্রিশ বঙ্গাব্দে লেখা, সেটা তেরোশো চুয়াল্লিশ বঙ্গাব্দে আগুন উপন্যাসে পরিবর্তিত হয়। এবং তেরোশো পঁয়ত্রিশে লেখা শ্মশানের পথে, সেটি তেরোশো আটত্রিশে চৈতালি ঘূর্ণি উপন্যাসে পরিবর্তিত হয়। এরকমভাবে রাইকমল যে ছোট গল্প লিখেছিলেন তেরোশো ছত্রিশে, সেটি তেরোশো একচল্লিশে রাইকমল উপন্যাস হিসাবে পরিবর্তিত বা রূপান্তরিত হয়েছিল। এছাড়াও বড় বউ তেরোশো আটত্রিশে রচিত, সেটি চাপাডাঙ্গার বউ উপন্যাস হিসাবে রূপান্তরিত হয় তেরোশো একষট্টি বঙ্গাব্দে। না ছোট গল্পটি সেটি তেরোশো ষাটে না উপন্যাস হিসাবে রূপান্তরিত হয়। মা ছোট গল্প, সেটি কালিন্দী উপন্যাসে পরিণত হয়। পিতা পুত্র যে ছোট গল্প আছে সেটি গণদেবতা উপন্যাসে পরিণত হয়। এবং কবি ছোট গল্প হিসাবে প্রথমে লিখেছিলেন তেরোশো সাতচল্লিশে, পরবর্তী তেরোশো পঞ্চাশে সেটি কবি উপন্যাসে পরিণত হয়। আখড়াইয়ের দিঘি তেরোশো চল্লিশে লেখা, সেটি দ্বীপান্তর হিসাবে পরিণত হয় বা রূপান্তরিত হয় তেরোশো বাহান্নতে। এরকম তার প্রচুর ছোট গল্প কিন্তু উপন্যাসে পরিবর্তিত হয়েছে। তারাশঙ্করের প্রথম গল্প হচ্ছে ছলনাময়ী, তারপরই প্রকাশিত হয়েছিল জলসাঘর। তো কোনো কোনো গল্পে তারাশঙ্কর শিল্প সার্থকতার স্তরে উন্নীত হয়েছেন। আখড়াইয়ের দিঘি, তারিণী মাঝি, নারী ও নাগিনী, বেদেনী, ডাইনি কিংবা পৌষলক্ষ্মীর মতো আশ্চর্য কিছু গল্প, সফল গল্প তিনি লিখেছিলেন এবং সেই গল্পগুলিতে আছে আঞ্চলিক উপাদানের সার্থক প্রয়োগ। আখড়াইয়ের দিঘির আঞ্চলিকতা লক্ষ্য করা যায় কালীবাগদির সত্যভিত্তির কারণে। প্রবৃত্তি বংশানুক্রমিক ধারায় প্রবাহিত হয়ে রক্তের মধ্যে মিশে গেলে তা যে কত দুর্দমনীয় হয়ে ওঠে তার প্রমাণ এই গল্পটা। এছাড়াও তারিণী মাঝি গল্পের ভিত্তিও আঞ্চলিক। গল্পের পটভূমি ময়ূরাক্ষী নদী। তারিণী চেয়েছিল স্ত্রী সুখীকে নিয়ে পিঁপড়ের মতো, কাকের মতো একটু সাধের স্বপ্নাচ্ছন্ন গৃহকোণে থাকবে। জল ছাড়া জীবিকাই অচল, কিন্তু ট্র্যাজেডি এই যে জলই ঘটল তার চরম পরিণতি, মানে জলেই ঘটল তার চরম পরিণতি। এই গল্পে রয়েছে একটি মানুষের অনিশ্চিত পেশা আর সুখের প্রত্যাশার বিপ্রতীপতা। এই বিপ্রতীপতা শুধু চাওয়া ও পাওয়ারই নয়, যার জন্য চাওয়া তাকেই ধ্বংস করার বাধ্যতার চূড়ান্ত উদাহরণ। আখড়াইয়ের দিঘিতেও এই বিপ্রতীপতা উপস্থিত কালী চরিত্রে। পুত্রের মৃতদেহ খুঁজতে আখড়াইয়ের দিঘিতে পড়ে ঘাড় ভেঙে মরল মরল সে। তো অগ্রদানী গল্পের পূর্ণ চক্রবর্তী আবার লোভ বুভুক্ষুতার প্রতীক। তার নিজের পুত্রের পিণ্ড ভক্ষণ করেছে সে নিজেই। এই ঘটনার সঙ্গে আরোগ্য নিকেতনের জীবনমশাইয়ের পুত্রের মৃত্যুক্ষণ ঘোষণারও কিছুটা মিল আছে। তারাশঙ্কর ছিলেন শৈলজানন্দ ও প্রেমেন্দ্র মিত্রের অনুসারী। তার চরিত্রগুলো স্বনিয়ন্ত্রণের চেষ্টায় উজ্জ্বল। সবাই অবশ্য প্রবৃত্তির বৃত্তটি ভাঙতে পারেনি। বাজিকড়ি বা ডাইনি, জাদুকরি বা চোর প্রভৃতি গল্পে গোষ্ঠী বা বর্গের কথা পাই। একই উপাদান লক্ষ্য করা যায় খাজাঞ্চিবাবু গল্পেও। এর বেশিরভাগই আঞ্চলিক পটভূমির কাহিনী। বাজিকড়ি বা জাদুকরি গল্পে রাঢ় বাংলার নান্দনিক কাজকর্মে যুক্ত লোকায়ত জনগোষ্ঠীর এক সামগ্রিক রূপ দেখা যায়। ডাইনিতে এক ভাগ্য বিড়ম্বিত বাউরি মেয়ের সমাজ কর্তৃক ডাইনিতে পরিণত হওয়া এবং সেই কুসংস্কারের ঘেরাটোপে নিজেকে বন্দি করার কাহিনী। আর ব্যাঘ্রচর্ম গল্পে নিম্নবর্গ মানুষের অপরাধ প্রবণতার ছবি উল্টো দিক থেকে ধরেছেন তারাশঙ্কর। বৃত্ত আখ্যান সর্বদা ব্যবহার করেননি তারাশঙ্কর। কয়েকটি গল্পে না মানুষই সম্পর্কের এক অসাধারণ প্রয়োগ ঘটিয়ে ওপেন এন্ডেড গল্পের ভঙ্গি এনেছেন, যেমন নারী ও নাগিনী। এই গল্পটিতে মানে কুৎসিত খোড়া শেখ ভালোবাসার শক্তিতে অনন্য। কি করে ভালোবাসা আপতিত হলো জোবেদা আর সাপিনীটির প্রতি তার চরিত্রের দুর্গেয় রহস্য। সাপিনী এই সাপিনীটিকে অলঙ্কার পরিয়ে স্বাদ মিটিয়ে ভালোবাসত খোড়া শেখ। এই নাগিনীর ছোবলে জোবেদা মারা গেলে সাপটিকে সে হত্যা করেনি, বলেছে শুধু তোর দোষ কি, মেয়ে জাতের স্বভাবই ওই, জোবেদাও তোকে দেখতে পারত না। খোড়া শেখ শেষে ফকির হয়ে যাওয়াতেই মনে হয় শুধু জৈব আসক্তি নয়, বৈরাগ্যও দেখাতে পেরেছেন তারাশঙ্কর। পশুর প্রতি মানুষের এই জৈব আসক্তির বিপরীত ক্রমটি পাই আবার কালাপাহাড় গল্পে। সম্পন্ন চাষি রতনলাল ও তার দুটি মোষ কুম্ভকর্ণ ও কালাপাহাড় রতনলালের কৃষিকর্মের দুই সহায়ক জীব, এরা কৃষি সভ্যতা বিকাশের প্রতীক।
একটি চিতার আক্রমণে মারা গেলে অপরটিকে বিক্রি করেও রেহাই নেই। কালাপাহাড় ছুটতে ছুটতে রতনলালকেই অনুসরণ করে আবার চলে আসে। পরে পুলিশের গাড়ির ধাক্কায় ও গুলিতে তার মৃত্যু। রতনলালের সাথে কালাপাহাড়ের সখ্যতার কোনো মূল মূল্য শিক্ষিত ছেলে যশোদার কাছে নেই। যশোদার জীবন নীতি অর্থ সচেতন। সভ্যতা বিকাশের আদিম আর আধুনিক ছকের মাঝখানের রাঢ়ের কৃষিজীবন, এই জীবনকে তারাশঙ্কর প্রত্যক্ষ করেছেন বলেই এই রকম জীবন সংবেদী গল্প লিখতে পেরেছেন। শরৎচন্দ্রের মহেশের মৃত্যু গফুরকে নগর জীবনের দিকে চলে যেতে নির্দেশ করেছে। গফুর মহেশকে রক্ষা করতে চেয়েছে এই কারণেই যে গোসম্পদ তার গ্রাম জীবন অভিন্ন। গোসম্পদ এবং গ্রাম জীবন এই দুই অভিন্ন। এই ক্ষেত্রেও নগর সভ্যতার প্রতীক গাড়ির ও গুলির আঘাতে কালাপাহাড়ের মৃত্যু আধুনিক সভ্যতার ভয়াবহতার শিকার। সুতরাং মহেশ আর কালাপাহাড় হয়তো পরিপূরক। এরপর শ্মশানের পথে গল্পের পটভূমি হল সমকালীন অর্থনৈতিক শোষণ ও নিপীড়ন। কথাবস্তুর কেন্দ্র প্রধানত একটি পরিবারের কাহিনী। গল্পটি পরে পরিবর্তিত হয়ে উপন্যাস আকারে রূপ নেয় চৈতালি ঘূর্ণি নামে। মা এই কাহিনীটির মূল ঘটনাস্থলেও কালিন্দির বুকে জেগে ওঠা চর। একেই কেন্দ্র করে সৃষ্টি হয়েছে সাঁওতাল কৃষক ও জমিদার এবং কল মালিকদের দ্বন্দ্ব। এই দ্বন্দ্বেই নিঃশেষিত হয়েছে কৃষক। বৃহদাকার ধারণ করেছে ভৌম আভিজাত্যের সঙ্গে সওদাগরি ধনাঢ্যতার প্রত্যক্ষ দ্বন্দ্ব। এরপরে তেরোশো ছেচল্লিশ বঙ্গাব্দে পিতা পুত্র গল্পে প্রতিবাদী কৃষকদের সংঘবদ্ধতা, আন্দোলন ও ধর্মঘটের প্রস্তুতি। তবুও তারাশঙ্করের ভাবনা এখানে সংগ্রাম বিমুখ। বিপ্লবের স্বরূপ কল্পনা তার নিজস্ব। গল্পটি পরে উপন্যাসে রূপান্তরিত হয়েছে গণদেবতা নামে তেরোশো ঊনপঞ্চাশে। গল্পের আঙ্গিক পরিকল্পনায় তিনি দুই বিরোধী গোষ্ঠী বা দুই কালের দ্বন্দ্বে কাহিনীর কাঠামো গড়ে তুলেছেন। কখনো নায়ক বা নায়িকার জীবনের কাহিনী বলাই উদ্দেশ্য হয়ে উঠেছে।
অনেক গল্পে আবেশিকভাবে প্রকৃতি পরিবেশের মধ্যে আত্মমগ্ন থেকে সুবিধে মতো পাত্রপাত্রীকে স্থাপন করে পরিবেশ ও চরিত্রকে সমান্তরালভাবে প্রকাশ করতে সচেষ্ট হয়েছেন। অনেক ক্ষেত্রে ঘটনা সামান্য, কিন্তু চরিত্রের মনোবিশ্লেষণ পদ্ধতি অনুসরণের চেষ্টা আছে। তারাশঙ্করের ভাষাবিন্যাস রীতির বড় লক্ষণ ভাষার ব্যঞ্জনা, বিরল বিস্তৃতি ধর্মিতা। যথাসম্ভব সহজ ভাষাতেই তিনি কাহিনী বর্ণনা করেন, কিন্তু যে পরিমিতিবোধ ভাষাকে ব্যঞ্জনাগুঁড়ো করে তোলে, প্রকাশভঙ্গিকে শিল্পমণ্ডিত করে তোলে, তাঁর ভাষায় তা তেমন দেখা যায় না। শব্দ গঠন ও পদ প্রয়োগে তিনি সমকালীন গদ্যধর্মের প্রচলিত রীতিরই অনুসারী। তিনি বিষয় ও ভাবের সঙ্গে ভাষার সামঞ্জস্য বিধানে আগ্রহী ছিলেন। মানুষকে তারাশঙ্কর আদিম মৌলিক প্রকৃতি ধর্মের মধ্যে লালন করেছেন। তার জীবন চিন্তা এবং গল্পের পাত্রপাত্রী তাদের আদিম প্রাকৃতিকতা থেকে বিচ্ছিন্ন হতে পারেনি। এটুকুই তারাশঙ্করের শিল্প প্রতিভার প্রধান উপাদান। কেবল প্রসঙ্গ নয়, তার প্রকরণেও প্রায় একমাত্র বৈশিষ্ট্য এই বিনষ্টিরহিত অমিশ্র আদিমতা ও অকৃত্রিমতা। আজ ছোট গল্পকার তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আলোচনা করলাম। আশা করি সকলে উপকৃত হবে। আর যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক ও শেয়ার করতে ভুলো না। আজকে এই অবধিই থাক, পরের দিন তারাশঙ্করেরই আরেকটি ছোট গল্প নিয়ে ফিরে আসব। ধন্যবাদ।